সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক বুক ভরা ভালোবাসা জানিয়ে আজকের আমি ভিডিওটা শুরু করে দিচ্ছি। তো বন্ধুরা, আশা করছি তোমাদের কাছ থেকে যে পুরো ভিডিওটার সঙ্গে থাকবে আর পুরো ভিডিওটার পাশে থাকবে। তো এখন কি করছি, সকালবেলা ঘুম থেকে উঠে হচ্ছে কি টেপি লক্ষ্মীকে বাইরে বের করে ঘরটা এখন পরিষ্কার করে নিচ্ছি। বাসি বিছানাটা তুলে নিলাম, বিছানার চাদরটা ঝেড়ে পেতে নিয়েছি। আর এখন কি করছি আমি হচ্ছে কি মানে মেঝেটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। বেশি একটা নোংরা নেই, তবু বাসি ঘর জানো জানোই তো বাসি ঘর ঘুম থেকে উঠে ঝাড়ু দেওয়া লাগে, সেই জন্য আমিও ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর রাতে কী করি, রাতে খাওয়া দাওয়ার পরে কিন্তু আমি মানে এঁটোটা মোছার সঙ্গে সঙ্গে সম্পূর্ণ ঘরটাই মুছে নেই।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কোচবিহার জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দীপা আর আমার Dipabatu Vlog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা মোটামুটি ভালো আছি। তো আজকে হচ্ছে শনিবার আর এখন সকাল সাড়ে নটা কিন্তু বেজে গেছে। তো হচ্ছে কি সকালবেলা স্নান টান করে তারপর কিন্তু ভিডিওটা শুরু করে দিয়েছি। বিছনা টিছনা মানে বাসি কাজকর্ম যা আছে সব কিছু কিন্তু আমার হয়ে গেছে। ভাত বসিয়ে দিয়েছি, সাড়ে নটা বেজে গেছে। আকাশ এদিকে একদম ঘন কালো মেঘে ঢেকে গেছে, কখন একদম ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে যাবে তার কোনো ঠিক নেই। তো ভাত বসিয়ে দিয়েছি। টেপি লক্ষ্মীকে এখনও মাঠের মধ্যে নিয়ে যায়নি, কারণ এদিকে কাজ করতে করতে অনেকটাই দেরি হয়ে গেছে আজকে। আর হচ্ছে কি আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়েছে। তো ছেলেকে দুধ আর বিস্কুট খাইয়ে দিলাম, দিয়ে আমি এখন কিছু সকালবেলা খাবার খাবো। কি খাবো, কালকে যে পিসি শাশুড়িকে গুঁড়া মানে চাল ভাজাটাকে গুঁড়া করে দিয়েছি, ওখান থেকে অল্প একটু গুঁড়া রেখে দিয়েছি কাঁঠাল দিয়ে খাওয়ার জন্য। তো সেই গুঁড়া দিয়ে এখন খাবো। তো পুরো ভিডিওটা সঙ্গে দেখো, সারাদিনে কী কী করে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো, সারাদিনের মানে সারাদিনের সঙ্গী তোমরাই আমাদের আমার সঙ্গী, কারণ কি তোমাদের সঙ্গে একমাত্র আমি গল্প করি, যখন একটু ফাঁকা সময় পাই তোমাদের সঙ্গে গল্প করি। তো চলো সারাদিনে কী কী করে দেখতে থাকো।
তো জীবনটাই যেন কীরকম পাল্টে গেছে, কী আর বলবো। এত কিছু দায়িত্ব পালন করতে করতে আমি নিজেকে আর সময় দিতে পারছি না। তো সে বিষয়ে তোমাদের কাছে আজকে কিছু আমার মনের কথা শেয়ার করব বন্ধুরা। তো পুরো ভিডিওটা সঙ্গে থেকো। আর এখন আমি কাঁঠাল আর গুঁড়া নিয়ে নিচ্ছি। কাঁঠাল আর গুঁড়া এখন খাবো, মানে কী আর বলবো, এরকম এই ধরনের খাবার না এখন আর খাওয়াই হয় না, তো মাঝে মাঝে খেলে ভালোই লাগে।
সকালে খাওয়া হয়ে গেল, আর হচ্ছে কি ভাত হয়ে গেছে, যে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি। চলো শোনা, তো ডালটা সেদ্ধ হতে থাক, আমি ততক্ষণে গিয়ে স্কুলের মাঠে টেপি লক্ষ্মীকে বেঁধে আসি।
আহ শোনা আসো, একে বলছি যে বাড়িতে থাকো, এই রাস্তা মানে সেই কাদা তো স্কুলের মাঠে, এও নাকি যাবে, সেই জন্য ওকেও নিয়ে যাচ্ছি। না কোলা নিতে পারবো না আমি, টেপিকে নিব, লক্ষ্মীকে নিব, তোমাকে আবার কোলে নেবো কেমন করে। আচ্ছা এসে তারপরে হচ্ছে কি তরকারি কাটবো। ও ঠিক আছে। তো বন্ধুরা গ্রামের পরিবেশে তোমরা একটু দেখো, এই যে টেপি লক্ষ্মীকে নিয়ে যাচ্ছি, আর পিছনে হচ্ছে যে টুনি আর রিম্পাদের ছাগল, ছাগলের বাচ্চাগুলো। আর হচ্ছে কি কালকে যে অতগুলো লোক এসেছিল, সব জমিতে ধান গাড়া হয়ে গেছে। এই পাশে এই পাশে সামনে যাচ্ছে ট্রাক্টর গাড়ি, আর ঘ্যাট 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 আওয়াজ। তো চলো তাড়াতাড়ি বেঁধে আসি। তো মানে কোনো ঠিক নেই, কোনো গ্যারান্টি নেই আকাশের। এই যে বেঁধে আসবো, সারাদিনের নামে আবার শুরু হয়ে গেল, এই বাঁধবো, এই আবার বৃষ্টি এসে আবার নিয়ে এসো, আবার বাঁধো। সারাদিন এগুলো করতে করতে আমি একদম ক্লান্ত হয়ে যাই।
তো বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে যে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, এসে দেখি সেদ্ধ হয়ে গেছে। তো ও বাজার থেকে চলে এসেছে, আমি আবার কি করেছি কাঁঠালের বীজগুলো শিলনোড়া শিলটা দিয়ে এরকম থেতলে নিচ্ছি তাড়াতাড়ি, তাহলে আমার ছোলানো হয়ে যাবে। আর নিয়ে এসে ছেলের জন্য মেটে, তো মাংস নিয়ে আসেনি, শুধু মেটে নিয়ে এসেছে। আর আমি সব কিছু ধুয়ে বেছে এখন নিচ্ছি। আর মেটের মানে এখানে কি একশো গ্রাম কি দেড়শো গ্রামের মতো মেটে দিয়েছে, শুধু মেটে না দিতেই যায় না, সবাই তো মাংসের সঙ্গে মেটে নেয়, সেই জন্য মেটেও পাওয়া যায় না, আজকে পেয়েছে সেই জন্য নিয়ে এসছে। আর শাক নিয়ে এসছে দুই আটি। আমি আমার জন্য যে কাঁঠালের বীজ আমি খুবই ভালোবাসি, কাঁঠালের বীজ ভাজা করব। তো একটা একটা করে রান্না করা না খুবই অসুবিধা হয়, সেই জন্য আমি কি করি সব কিছু একবারে কেটে কুটে নিয়ে ধুয়ে নিয়ে ফটাফট রান্নাটা করে নিই, তাহলে আমার কাছে মানে আমার দিক থেকে সুবিধা হয়, তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। আর যদি মনে করো একটা রান্না বসিয়ে দিয়ে আর একটা তরকারি কাটতে থাকি, তাহলে না খুবই চাপ হয়ে যায়, খুবই দৌড়াদৌড়ি করতে লাগে। তো মাংসর মানে মধ্যে আমি কষানোর জল দিয়ে দেখো কলপারে চলে এসেছি। রান্না করতে করতে আমার কতগুলো বাসন হয়েছে, তো সবগুলো বাসন এখন আমি ধুয়ে নিচ্ছি। ওদিকে কিন্তু তরকারিটা হতেই আছে। তো গিয়ে দেখি মানে কষানোর জলটা শুকিয়ে গেছে, তারপরে একটু ভাজা ভাজা করে আমি হচ্ছে কি ঝোলের জন্য জল দিয়েছি। বেশি একটা ঝোল করবো না, যেহেতু শুধু মেটে এনেছি সেই জন্য একদম কষা কষাই করব। তো যেভাবে মাংস রান্না করে আমি সেভাবেই করেছি, করে মানে ওখানে দিয়ে দিয়েছি ঝোলের জন্য জল। আর এখন এখন আমি কি করছি রান্নাঘরটা মুছে নিলাম আর বারান্দাটাও মুছে নিলাম। তো বর্ষার দিনে না এত কাদা কাদা হয় সিঁড়িগুলো, আর শীতের দিনে বলো কি বা গরমের দিনে সিঁড়িগুলো একবার মুছলেই সারাদিন ভালো থাকে, কিন্তু বর্ষার দিনে জুতার কাদা ভরে একদম কাদা কাদা হয়ে থাকে। তো রান্না আমার কমপ্লিট, কাঁঠালের বীজ ভাজা করেছি, আর আমাদের জন্য যে মুসুর ডাল করেছি পাতলা করে, আর করেছি শাক ভাজা, আর যে ছেলের জন্য মেটের তরকারি। তো বন্ধুরা খাওয়া দাওয়া আমি এখনও করিনি, ওদের মানে বাপ বেটার দুজনে খাওয়া হয়ে গেছে। আর হচ্ছে কি গতকালকের যে জামাগুলো জামা কাপড়গুলো ছিল মানে একটু ভেজা ভেজা ছিল, এগুলো এখন দিয়ে দিচ্ছি। তো রাত্রেবেলা করে কি করে সকালবেলা উঠে স্নান করে যেগুলো জামা কাপড় পরবো সেই জামা কাপড়গুলো না মশারির দড়ির মধ্যে দিয়ে দিই, রাত্রেবেলা ফ্যানের হাওয়ায় সবগুলো জামা কাপড় শুকিয়ে যায়।
তো বারোটা বেজে গেছে, দুপুরের জলও চলে এসছে। আর এখন দুপুরের জলটা নিয়ে রাখছি। তো এগুলো দিয়ে দুপুরে আর রাত্রেবেলা খাওয়া হবে, সকালবেলা তো আবার জল চলে আসবে, সেই জন্য অল্প অল্প করেই জল নেই। যেহেতু এখন বাড়িতে ট্যাপ কল আছে সেই জন্য বেশি মানে জল নিতে লাগে না। তো জলটা ভরিয়ে রেখে আমি লক্ষ্মীর জন্য জলটা এখন তুলে রাখবো, তাহলে আর বাড়ি থেকে কল থেকে নিয়ে আসতে লাগবে না, এখানে যেহেতু জল আছে। তো এই দেখো, এই যা গামলাটা ধুয়ে আমি লক্ষ্মীর জন্য জল বসিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে কি, এই যে বাইরের গোয়ালঘরটা এখন ঝাড়ু দিয়ে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি। তো বন্ধুরা, আমি না একটা জিনিস খেয়াল করেছি যে শহরের দিকে শহরের দিকে বাড়ির বউরা যেগুলো হাউস ওয়াইফ আছে বা বলতে পারো যেগুলো জব করে, যখন করতে করতে একদম হাঁপিয়ে যায়, ক্লান্ত হয়ে যায়, তখন তারা ছুটি নিয়ে নেয়। কেউ কেউ সংসার জীবন থেকে ছুটি নেয়, কেউ কেউ চাকরি জীবন থেকে ছুটি নিয়ে কয়েকদিনের জন্য কোথাও ঘুরতে যায়, মনটাকে ফ্রেশ করার জন্য, শরীরটাকে ভালো রাখার জন্য। আর হচ্ছে কি, আর আমাদের মতো গ্রামের বউ, এরকম বাড়ির বউ গ্রামে থেকে কোনোদিনই কিন্তু সংসার জীবন থেকে ছুটি পায় না। আর হচ্ছে কি, কাজ করতে করতে ক্লান্ত হয়ে পড়লেও কিন্তু কোনো উপায় নেই, তবু করে যেতেই লাগবে, যেহেতু বিয়ে হয়ে গেছে, শ্বশুর বাড়িতে এসেছি। তো আমারও না মনটা একটু চায় কোথাও ঘুরতে যাই, কোথাও না যাওয়া হয় না সেমন করে, মানে যেমন বলতে পারো বাপের বাড়ি, তো বাপের বাড়িও না বেশি একটা যাওয়া হয় না। সংসারে এতটা চাপ, এত বড় দায়িত্ব যখন মাথার মধ্যে নিয়েছি বা ঘাড়ে বলতে পারো ঘাড়ে চেপেছে এত বড় দায়িত্ব, তো সেই দায়িত্ব ছেড়ে কিভাবে আমি পালাই সেটাই মানে ভাবছি একা একাই। তো কয়েকদিন যে ওই বাড়ি গিয়ে একটু রেস্ট করে আসবো, মানে কি বলো তো, একা একা রান্না করে, মানে সকালবেলা একবার রান্না, দুপুরে তো আমি রান্না করি না, রাত্রেবেলায় করি। তো দেখো এদিকে বলতে বলতে যে জামা কাপড়গুলো দিয়েছি, বৃষ্টি চলে আসলো, বৃষ্টি এখন শুরু হয়ে গেল, শুকনো জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। তো যাই হোক, যেটা বলছিলাম যে একা একা রান্না করে করে না খেতে আর ভালো লাগছে না, যদি কয়েকদিন মায়ের হাতে রান্না খেতাম খুবই ভালো লাগতো।
এখন বাজে আড়াইটা, কি এতক্ষণ ঝমঝম করে বৃষ্টি, তো বৃষ্টিতে ভিজে ভিজে টেপি লক্ষ্মীকে নিয়ে আসলাম, যে নিয়ে আসলাম তাই দেখো বৃষ্টি কমে এখন রোদ উঠে গেছে। তো জামা তো ভিজে গেছে, জামাটা চেঞ্জ করে নিলাম। আর হচ্ছে কি একটা আজকে কি আর বলবো কাণ্ড ঘটে গেছে, সেটা হচ্ছে কি ভিডিও রেডি করেছি, রেডি করে এক্সপোর্ট দিয়ে আপলোড দিয়ে একদম থাম্বনেল থাম্বনেল রেডি করে ভিডিও পাবলিক করে দিয়েছি দুইটার সময় দিয়ে। তারপরে এই মোবাইলটা আমার বরের মোবাইলে দেখছিলাম, তো দেখি এখন প্রথমের দিকে ভিডিওর যে মানে সাউন্ডে বাজনাটা আছে, মিউজিকটা, মিউজিকের আওয়াজটা একদমই কমায়নি তাড়াহুড়ার জন্য, সেই জন্য একদম কথাগুলো কিচ্ছু শোনা যাচ্ছে না। আবার ভিডিও ডিলিট করে আবার এক্সপোর্ট করে এই এই মাত্র হচ্ছে কি আপলোডে বসালাম, জানি না কতক্ষণে আপলোড হবে, তারপরে পাবলিক করব। সব কিছুই ঠিক আছে, লাস্টের দিকে সব কিছু ঠিক আছে, প্রথমের দিকটা এরকম হয়ে গেছে। তো যাই হোক, এখানে এখানে হচ্ছে কি দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়াইফাই দিয়ে এই মোবাইলে ভিডিও আপলোড করতেছি। আর এখন যে একটু আগে কি ঝমঝম করে বৃষ্টি, এখন রোদ উঠে গেছে, এখন আবার কি গরম লাগছে। তো জামা তো ভিজে গেছে ওই জামাটা। তো যাই হোক, আগে আমি কি করি ভাবছিলাম যে একটু রেস্ট করবো এখন, তো সেটা আর হলো না। এখন এই যে বসে বসে ভিডিওটা আপলোড করি। এদিকে এখানে যে জঙ্গল টঙ্গল, এখানে জোক টোক আছে নাকি। আর হচ্ছে কি ভাবলাম যে আম মাখা খাই, আম আছে, আমগুলো কাঁচা কাঁচা আম একদম লবণ তেল দিয়ে মাখা করে খাই, সেটা আর হলো না, পরে খাবো, আগে ভিডিওটা আপলোড করি তারপরে। তো চলো আপলোড করে নেই।
তো আমার মতো আমার এই জায়েরও কপাল, একদিনও বাপের বাড়িতে গিয়ে একটা রাতও কাটাতে পারে না। জায়ের মা এসে কত বলে যেতে, তবুও কিন্তু যেতে পারে না। যাই হোক, সকালে মানে একটু বৃষ্টিটা কমলো, আবার দেখো কি জোরে বৃষ্টি চালু হয়ে গেছে। তো গাড়িটা ওদিকে আছে রাখা, ঢাকাই হয়নি প্লাস্টিকটা দিয়ে, তো আমি গিয়ে প্লাস্টিকটা নামিয়ে নিচ্ছি। তো যেটা কথা বলছিলাম যে বাবার বাড়িতে গিয়ে একটা রাতও কাটাতে পারি না, কারণ কি সংসারের জ্বালা, মাথার মধ্যে অনেক চিন্তাধারা। তো বিশেষ করে কি বলতো, আমার এই টেপি লক্ষ্মীকে নিয়ে, লক্ষ্মীকে মানে ছেড়ে কোথাও যেতে পারি না, কারণ কি ওদেরকে দেখার কেউ নেই। যখন লক্ষ্মী আমাদের বাড়িতে ছিল না, ওই বাড়িতে ছিল, তখন অনেকেই বলেছিল বা অনেকেই রাগ করেও বলেছিল যে বিয়ের পর নাকি মেয়েকে গরু গরু দিতে লাগে, আমাদের এদিকে নিয়ম।
যদি ভালো দেখা যাবে।
তখন আমাকে বলেছিল কই তা তোমার বাপের বাড়ি থেকে তোমাকে গরু দেয়। যখন মনে করো গরু দেয়নি তখন সবাই গরু দেখার জন্য মানে রাজি ছিল। এখন হচ্ছে কি হয়েছে, সব দায়িত্ব আমার উপর পড়ে গেছে, এখন কেউ আর দেখছে না, আমাকেই সব কিছু দেখতে লাগছে। আর হচ্ছে কি তো ওদেরকে ছেড়ে কোথাও যেতে পারি না। যদি অনেক দিন পর কোনো মানে কোনো দরকার বিষয়ে বাপের বাড়িতে যাই, তবু মনে করো বিকেলের দিকে যাই, সন্ধ্যাবেলা আবার চলে আসি। আর সন্ধ্যাবেলা রাখার জন্য আমি রিম্পাকে বা আমার যাকে বলে যাই রাখার জন্য ঘরে। তো হচ্ছে কি বৃষ্টি ওদিকে একটু কমে গেছে, আমি এখন আম কেটে নিচ্ছি। যে মা যে আমগুলো পাঠিয়ে দিয়েছে একটু পেকে গেছে, সেগুলোই কাটছি এখন।
এখন বাজে সাড়ে চারটা, চারটা কুড়ির সময়, হ্যাঁ চারটা কুড়ি যখন বাজে তখন ভিডিও আপলোড করা হয়েছে। তো এই বৃষ্টি আসে এই কমে, এখন এক ফোঁটাও বৃষ্টি নেই। যে ঝমঝম করে বৃষ্টি আসছিল, প্রথমে তো একটা নাইটি আমি ছেড়েছিলাম, পরে আবার নাইটিটা আমার ভিজে গেছে, তো শাড়ি নিয়ে নিচ পাশে ভেজাই আছে। তো এখন যাচ্ছি দোকানে, দোকান খুলেছে কি না এই যে পয়সা, দোকান থেকে কিছু চা চা দিয়ে খাওয়ার কিছু জিনিস নিয়ে আসি। চলো দোকান যাই। আম খেলাম, আম খেয়ে বসে আছি, ভিডিওটা দেখছি কতক্ষণে যে আপলোড হয় সেই আশায় আছি। তো চলো নিয়ে আসি কিছু। ছেলেকে বাড়িতে রেখে এসেছি, চুপ করে এসেছি, ও খেলা করতেছে, এদিক দিয়ে আমি এসেছি। তো দোকান থেকে এই যেগুলো নিয়ে আসলাম, তো বাড়ি গিয়ে এখন দেখাবো, বাড়ি গিয়ে চা করবো, তখন দেখাবো কি কি নিয়ে এসেছে। ছেলের জন্য এনেছি, আমার জন্য এনেছি। জামা পরো নাই? ইয়ে জামা পরে নাই। কি বেলুন ফোলা নাই, গাড়ি এলা আনছি, গাড়ি এলা বেলুন ফোলাগুলো শেষ হয়ে গেছে। এ দেখো তো বাইক পাও নাকি? বাইক পাও।
তো দোকান থেকে এগুলো নিয়ে আসলাম চা দিয়ে খাওয়ার জন্য, চা করে নিয়েছি, এখন চা খাচ্ছি। চা খেয়ে এখন সোজা চলে গেছি জমিতে, কারণ কি ওই যে বললাম টেপি লক্ষ্মীদের চিন্তায় আমি আর বাঁচি না। তো বর্ষার দিনে ওদের খাওয়া দাওয়ার খুবই অসুবিধা, তো লক্ষ্মী তো খড় দিলে খড় খায়, জল খায়, ওগুলো খেয়ে পেট ভরে যায়, কিন্তু টেপির আবার পাতা বা ঘাস না খেলে পেটে ভরতে চায় না। সেই জন্য দেখো চলে এসেছি পাতা নেওয়ার জন্য জমিতে। তো আমি সংসার সামলাতে সামলাতে বড়ই ক্লান্ত হয়ে পড়েছি গো, আমি কয়েকদিনের জন্য রেস্ট করতে চাই। তো বন্ধুরা একটু আগে যে বললাম আমি কয়েকদিনের জন্য রেস্ট করতে চাই বা বাবার বাড়িতে যেতে চাই, গিয়ে ওখানে কয়েকদিন থেকে আসতে চাই। শরীরটা বড়ই ক্লান্ত একদম, সারাদিনে সংসারে কাজকর্ম করতে করতে যতটুকু সময় একটু বাঁচে সেই সময়টা মোবাইলে কাজ করতে করতে আমি বড়ই ক্লান্ত, কিন্তু আমার পক্ষে কখনোই সম্ভব নয় কোথাও গিয়ে মানে কয়েকদিন রেস্ট করে আসা। সেটা কারণ হচ্ছে কি এই যে টেপি লক্ষ্মী, তো মনে করো ছেলে আমি বা আমার বর তিনজনে কোথাও গেলাম, কিন্তু আমার টেপি লক্ষ্মীকে কে দেখবে? এদের চিন্তায় চিন্তায় আমার একদম শেষ, কি আর বলবো। আমি একটুকু মানে রেস্ট করতে পারছি না সারাদিনে, কারণ কি যখন মানে কাজ বাজ সংসারের কাজ বাজ তো টুকটাক আছে, তো কাজ বাজ করে যখন একটু রেস্ট পাই তখন হচ্ছে মোবাইলের কাজ করি। তারপরে হচ্ছে কি সারাদিনে যে বর্ষার দিনে কতবার যে বৃষ্টি আসে ওদেরকে কতবার নিয়ে আসি কতবার বাঁধি। তো যাই হোক এই যে মানে লক্ষ্মী না টেপির জন্য পাতা নিয়ে আসলাম, নিয়ে এসে একটু হাত মুখ ধুলাম, দেখি আবার টুনি গেছে জমিতে ওদিকে মানুষের খেতে নষ্ট করতে। তো রিম্পাকে বললাম, রিম্পা গিয়ে নিয়ে আসলো। নিয়ে এসে একটু রাস্তার মধ্যে হাঁটাহাঁটি করলাম, সন্ধ্যা হয়ে গেল। সন্ধ্যাবেলা টেপি লক্ষ্মীকে ঘরে রেখে ছেলেকে হাত মুখ ধুইয়ে দিয়ে আমরা ঘরে চলে এসেছি। ও আবার সন্ধ্যাবেলা বাজার গেছে। তো বাজার থেকে দেখো আবার কী কী নিয়ে আসলো। সকালবেলা মানে বেশি একটা বাজার করিনি তো, তেল শেষ হয়ে গেছে, তেল নিয়ে এসছে, সকালবেলা দিতে ভুলে গেছিলাম। আর দেখো এখন কী কী নিয়ে এসছে। তো কয়েকদিন ধরে তো ঢেঁকি শাক খাওয়া হচ্ছে, তো বলছে এই এই সিজনে কী শাক আর পাবে, তো বললাম যে বর্ষার সিজনে তো কলমি শাক পাওয়া যায়, নিয়ে এসো। কলমি শাক নিয়ে এসছে, আর সন্ধ্যাবেলার জন্য বড়া নিয়ে এসছে, ছেলের জন্য কলা। আর বিশেষ করে কি ও বেলুন নেওয়ার জন্য খুবই জেদ করছিলো, কান্নাকাটি করছিলো, সেই জন্য ও মানে গেছিলো বাজারে, দেখো বেলুন নিয়ে এসছে।
বন্ধুরা এখন সন্ধ্যা হয়ে গেছে, ও বাজার থেকে আসলো, আজকে যে হ্যাঁ বড়া নিয়েছে, তো বাজার যেত না তবু গেল। কারণ হচ্ছে কি, এই যে ছেলে বেলুন বেলুন দেখে, মানে রিম্পার কাছে বেলুন দেখেছে, বেলুন দেখে এত কান্নাকাটি শুরু করে দিয়েছে, সেজন্য এই যে বেলুন নিয়ে আসলো। এই যে এ একা একা বেলুনে ফু দিচ্ছে। দাও আমি ধরি দেখি। আজকে হচ্ছে কি বড়া খাওয়াবে, ডালের বড়া, এগুলা গরম গরম বড়া। হুম, ভালো, সেই টেস্ট।
তো সন্ধ্যায় হয় সাতটার সময়, তো সাতটা থেকে আটটা পর্যন্ত একটু রেস্ট করি, বসে থাকি বা ভিডিওটা এডিট করি। করার পরে আটটার দিকে আবার রান্নাঘর যেতে লাগে, রাতে রান্নাবান্না করতে। রাতে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে করতে মিলতে একদম রান্নাঘর পরিষ্কার সব কিছু করতে মিলতে দশটা সাড়ে দশটা বেজে যায়। তো এভাবে ঘূর্ণিপাকের মতো আমার সারাটা দিনই চলে যায়।
তো বন্ধুরা এখন রাত বাজে দশটা, এই যে খাওয়া দাওয়া হলো। তো এখন হচ্ছে কি রাতে সব বাসন কুসন সব কিছু মেজে রাখবো, আর হাঁড়ি মাজবো না, হাঁড়ি রান্নাঘরে রেখে দেবো। তো এগুলো হচ্ছে এঁটো বাসন, হাঁড়িটার দিকে একটু দূরে সরিয়ে রেখেছি। আর হচ্ছে কি তারপরে রান্নাঘর পরিষ্কার টরিষ্কার করে তারপরে হচ্ছে কি রান্নাঘরটা বন্ধ করব, তারপরে এসে বিছানা করবো। বিছানার অবস্থা একদম এলোমেলো হয়ে আছে। তো সারাদিনে কি কি করেছি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম, বেশিরভাগই সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। বর্ষার দিন কি আর করব। আর হচ্ছে কি আজকে সারাদিন এরকমই, এই বৃষ্টি এসে এই কমে, এত জোরে বৃষ্টি আসে দেখে ভয় লাগে, আবার হচ্ছে কি বৃষ্টিটা কমে যায়। তো সারাটা দিন এইভাবেই কাটলো। তো কি আর বলবো, রাত দশটা বাজে, এগুলো পরিষ্কার করে ছেলেকে ঘুম পাড়িয়ে দেবো। সন্ধ্যা সন্ধ্যা না, যখন নয়টা বাজে আমার রান্নাই হয়নি, তখন এত ঘুম পেয়ে গেছে, আমি মোবাইলটা নিয়ে রান্নাঘরে গেছি, এসে আবার দৌড়ে এসে মোবাইলটা দিলাম। যদি এই সময় ঘুমায় না খেয়ে ঘুমায় তাহলে আবার আর কিন্তু ও উঠবেও না, খাবেও না। তো ও এগুলো দিয়ে খায়নি, অল্প একটু মাংসের তরকারি ছিল, মানে মেটের তরকারি, আলু দিয়ে মেখে দিলাম, ও ওগুলো দিয়ে ভাত খেলো রাত্রেবেলা। তো আমরা খেলাম হচ্ছে কি এই যে কাঁঠালের ডাল করেছি, কাঁঠালের বিচির ডাল করেছি, আলু ভাজা, তারপরে হচ্ছে কি পাঁপড় ভাজা, এগুলো দিয়ে খা মানে আমরা রাতের খাবারটা খেলাম। তো আজকের ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। তো দেখা হচ্ছে আগামীকাল আরও একটা নতুন সুন্দর ব্লগের সঙ্গে, সুন্দর আরেকটি দিনে। আজকের জন্য এখানে টাটা, বাই বাই। তো সবাইকে শুভরাত্রি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।